এখন যদি জাতীয় ঐক্যমত্য কমিশনের সকল প্রস্তাবে যদি আমাদেরকে 100% একমত হতে বলে, তাহলে আলোচনার জন্য ডাকা হলো কেন? আমাদেরকে বাধ্য করা হয় যে এই সমস্ত বিষয়ে একমত হতেই হবে, সেটা তো সঠিক হলো না। এই বিষয়ে স্বাক্ষরিত হওয়ার জন্য সবচেয়ে বেশি আন্তরিকতা আমরা প্রদর্শন করেছি। আমরা জাতীয় মূলনীতির ক্ষেত্রে আমরা আমাদের অবস্থান জানিয়েছি, আমরা কি বিষয়ে একমত। আমরা 70 অনুচ্ছেদের ব্যাপারে আমাদের পজিশন জানিয়ে আমরা সেখানে একমত হয়েছি এবং সেটা জাতীয় সনদে অন্তর্ভুক্ত হবে, সবাই সেটা একমত হয়েছে। এবং এরপরে পার্লামেন্টের স্থায়ী কমিটিগুলোতে সভাপতিত্ব দেওয়ার ক্ষেত্রে বিরোধী দলের কাছে সভাপতিত্ব দেওয়ার ক্ষেত্রে আমরা তখন একমত হয়েছি 4টি গুরুত্বপূর্ণ কমিটি সহ আর আসনের সংখ্যার অনুপাতে যা পাবে বিরোধী দল সেখানে হয়তো 1/3ও আসতে পারে, সেগুলোর বিষয়ে আমরা একমত হয়েছি। আমরা প্রধানমন্ত্রীর মেয়াদের ক্ষেত্রে যেটা জীবদ্দশায় বা সারা জীবনে কোনো ব্যক্তি 10 বছরের বেশি প্রধানমন্ত্রী আসনে বহাল থাকবেন না, সে বিষয়ে আমরা একমত হয়েছি। তবে ওখানে আমাদের একটা শর্ত ছিল যে এনসিসির মতো বা সাংবিধানিক নিয়োগ কমিটির মতো কোনো বিষয় এখানে আমরা থাকলে সে হয়তো আমরা সেই বিবেচনাটা আমাদের আগের প্রস্তাব অনুসারে যেতে হবে আমাদেরকে, সেই বিষয়ে আমরা একমত হয়েছি। রাষ্ট্রপতির নির্বাচন ক্ষেত্রে আমরা গোপন ব্যালটের মাধ্যমে স্বাধীনভাবে এমপিরা ভোট দিতে পারবে সেই বিষয়ে একমত হয়েছি। তো ঐক্যমত্য তো পোষণ হচ্ছে। এখন যদি জাতীয় ঐক্যমত্য কমিশনের সকল প্রস্তাবে যদি আমাদেরকে 100% একমত হতে বলে, তাহলে আলোচনার জন্য ডাকা হলো কেন? জাতীয় ঐক্যমত্য পোষণ হলে যে সমস্ত বিষয়গুলোতে দলসমূহ একমত হবে সেই বিষয়গুলো একত্রিত করে জুলাই সনদ বা জাতীয় সনদ স্বাক্ষরিত হওয়ার কথা। তা এখন এখানে যদি আমাদেরকে বাধ্য করা হয় যে এই সমস্ত বিষয়ে একমত হতেই হবে, সেটা তো সঠিক হলো না। আমি হতাশ নই, আমরা হতাশা কখনোই ব্যক্ত করি না, আমরা আশাবাদ ব্যক্ত করি। আমরা এই প্রস্তাব দেব যে সমস্ত বিষয়ে দলসমূহ এবং সবাই মিলিয়ে ঐক্যমত্য পোষণ হবে সেগুলো জুলাই সনদ হিসেবে স্বাক্ষরিত হবে। আর বিষয় যেগুলো এখনও আলোচনাধীন আছে এ বিষয়ে আমি কোনো আলোচনার টেবিলে যেহেতু আছে এই বিষয়ে আমি কংক্রিট কোনো সিদ্ধান্তমূলক কোনো কথা আমার দলের পক্ষ থেকে দেব না। যদি নতুন কোনো প্রস্তাব আসে ওই বিষয়গুলোতে গ্রহণযোগ্য, যেটা জাতির জন্য কল্যাণ হবে, সেটা অবশ্যই আমরা দলে আলোচনা করে পরে আবার জানাবো। এই হচ্ছে আমাদের বক্তব্য।
ভাই, একটা প্রশ্ন, সেটা হচ্ছে আজকে তো একটা ফ্রেশ প্রপোজাল আসছে,
হাউসে সিম্পল মেজরিটিতে যে কোনো সাধারণ বিল
যদি পিআর বিল না অ্যামেন্ডমেন্ট,
অ্যামেন্ডমেন্ট মানে কি কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট, কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টের ক্ষেত্রে আমাদের কথা আছে, যদি সংবিধানের অ্যামেন্ডমেন্ট 2/3 মেজরিটিতে হয় তাহলে পরে আমাদের দেয়া প্রস্তাবে, আগের প্রস্তাবে যে আসনের সংখ্যা অনুপাতে ওখানেই আমরা আছি।
হ্যাঁ কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট।
আর যদি জেনারেল মেজরিটিতে সংবিধান সংশোধনের বিল পাশ করার বিধান রাখা হয়, সেই ক্ষেত্রে নতুন কোনো প্রস্তাব যদি আসে যে পপুলার ভোটের মধ্যে অথবা অন্য কোনো ক্ষেত্রে সেটা যদি কংক্রিট কোনো প্রস্তাব আসে, তখন সেটা আমরা আলাপ আলোচনা করব। এখন তো সেই বিষয়টা প্রস্তাব আসেনি,
আজকে ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আপনার।
না আসেনি, সেই প্রস্তাব আসেনি।